হুম চন্দন সাহেব, আপনার ফাইলপত্রগুলো দেখলাম, তো আপনি তিনবারে ম্যাট্রিক পাশ করেছেন। তো তিনবারে কেন ম্যাট্রিক পাশ করলেন একটু বলবেন?
আরে স্যার, প্রথমবার ম্যাট্রিক ফেল করছি, কিছু পড়া বোঝার আগেই পরীক্ষা চলে আইছিল, তাই প্রথমবার ম্যাট্রিক ফেল করছি। আর দ্বিতীয়বার স্যার ম্যাট্রিক ফেল করছি কারণ দ্বিতীয়বার স্যার প্রশ্ন এত কঠিন আইছিল যে কিছু লিখতেই পারিনি স্যার, যা পড়ে গেছি সব ভুলে গেছি।
আর তৃতীয়বারে ম্যাট্রিক ফেল কেন করলেন?
স্যার তৃতীয়বারে পাশের হেল পাশের হারের তা ফেলের হার বেশি ছিল, তা দশ জনে যে মুই গেছে আমিও হেই মুই গেছি স্যার। ভালো কামটা করছি না কন তো?
বিরাট ভালো কাজ করে ফেলাইছেন আপনি। আপনি তো দেশের নাম উজ্জ্বল করে ফেলাইছেন। সম্ভবত করোনার আগে পরে পাশ করে বেড়াইছেন, অটো পাস হয়ে গেছেন। এটা তো সৌভাগ্য আমাকে বাংলাদেশের জন্যে। আচ্ছা যাই হোক, আপনি চাকরির interview দিতে আসছেন, তাই কিছু চাকরি রিলেটেড প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ স্যার, চাকরি রিলেটেড প্রশ্ন করেন। আমি বিবিএ পাশ করে আইছি স্যার, আপনি যে কোনো প্রশ্ন করবেন তাই আমি সঠিক সঠিক উত্তর দিয়ে দিতে পারবো। এই পড়াশোনায় কোনো কমতি রাখি নেই স্যার। দেখছেন কি অভিজ্ঞতা, কতবার ফেল করে পাশ করছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার ফাইল পড়ে তো তাই দেখলাম। আচ্ছা বলেন তো, কোন পাখি ডানা আছে কিন্তু উড়তে পারে না? দেখি দি ঠিক ঠিক জবাব দিতে পারেন কিনা।
<laughs> স্যার এটা আবার না বলি, থাক আর না বলি স্যার। এরকম সহজ প্রশ্ন আমাকে করেন স্যার। আমি সৈয়দপুরের ছেলে স্যার, আমার প্রশ্ন হবে কঠিন কঠিন, তা দিয়ে রাখছেন একটা সহজ প্রশ্ন। তারপরেও বলি স্যার, মরা পাখি মরা পাখি স্যার, মরি থাকি বলে উত্থাম পারে না স্যার। কি সহজ প্রশ্ন।
বাহ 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 বাহ, কি সুন্দর রেসপন্স করছেন। তোমাদের কারণেই বাবা আমি interview বোর্ডে বসার পরে আমার চুলগুলো উঠে যাচ্ছে। তো বাবা আর একটা প্রশ্ন করি, একটা ইংলিশে ছোট করে প্রশ্ন করি। Please introduce your myself about five lines.
Myself মানে হচ্ছে আমার তাক, তো আমার তাকে কি আছে স্যার, এটা দিয়ে আপনি কি করবেন? আপনি প্রশ্ন করুন স্যার।
থাক চন্দন সাহেব, আপনার interview যে পরিমাণ সুন্দর হয়েছে, আপনি এবার আসতে পারেন, আপনাকে আমরা ডাকবো। হয়তো সামনে আপনার বড় ধরনের বেতন বাড়ানো সহ আপনার চাকরি হয়ে যেতে পারে। আপনি আপাতত মহাকালী দিয়ে ঘুরে বেড়ান, আপনার আপাতত অফিসে না থাকলেও চলবে। একটু বসুন্ধরা চলে যান, ওখানে গিয়ে একটু বৃষ্টিতে ভিজে আসেন। বাই বাই, টাটা, আপনি এবার আসতে পারেন।